ছিল এবং কি ভয়াবহ খুন তারা করেছেন। এবং আপনাদেরকে আমরা বলতে পারি, এই জাস্ট এক সপ্তাহের মধ্যে ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট আসবে এবং ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে আপনারা দেখবেন যে কারা অর্ডার দিয়েছে, কিভাবে খুনগুলো হয়েছে, কিভাবে কিভাবে এই ভয়ানক একটা হত্যাযজ্ঞ এটা সকল গুমজননী চোরজননী এটা করেছেন। তো এই পুরো বিষয়গুলো আপনারা সামনে দেখবেন, ওনারা খুব দ্রুত তাদের রিপোর্টটা দিবেন। আর বাংলাদেশের আরও যেগুলো অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে যে ওনারা এই গভর্নমেন্ট স্বৈরাচার আমাদের ভয়াবহ রকমের একটা ক্রিপলড ইকোনমি রেখে গিয়েছিল। আপনার ইনস্টিটিউশনগুলো সব ভঙ্গুর, আপনার ব্যাংক ব্যবস্থায় কোনো টাকা নাই ব্যাংকে, আপনি একটা পুরো ফোকলা একটা ইকোনমি আমরা হাতে নিয়েছি এবং পুরো 6 মাসে আপনি দেখেন the economy has turn back, economy আবার ফিরে এসছে, ব্যাংকগুলো সবল হয়েছে।
ভাই ঢুকে গেছেন,
কোনো আমানতকারী একটা টাকা বলতে পারবেন না যে সে টাকা পাচ্ছেন না, তার প্রত্যেকটা টাকা তারা ফেরত পাবেন। আমরা কোনো ব্যাংকে অবসায়ন করিনি, কোনো ব্যাংককে বন্ধ হতে দেইনি, আমরা ব্যাংকগুলোকে বাঁচিয়ে রেখেছি এবং আমরা আশা করি ব্যাংকগুলো তাদের সম্পূর্ণ সুস্থতা ফিরে পাবে।
আবার ঢুকে গেছেন ভাই,
আমাদের রিজার্ভ দেখেন, আমাদেরকে যখন আমরা নেই তখন দেখা গেল যে প্রচুর প্রাইভেট কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্টমেন্ট করেন, তাদের ইনভেস্টমেন্ট করেছেন বা কোম্পানি সেট আপ করেছেন। আপনি বাংলাদেশে কোম্পানি সেট আপ করেন হচ্ছে আপনার যাতে প্রফিটটা আপনি আপনার দেশে ফেরত নিয়ে যেতে পারেন।
আবার ঢুকছেন ভাই।
দেখা গেল যে তাকে কাউকে 2 বছর, কাউকে 3 বছর একটা টাকাও ফেরত নিতে দেয়নি।
হ্যাঁ।
তা আমরা যখন ক্ষমতা, এই ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতা নিল, তখন দেখা যাচ্ছে যে আদানির 900 মিলিয়ন ডলার দেওয়া হয়নি, শেভরনের প্রায় হাফ এ বিলিয়ন ডলার দেওয়া হয়নি, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো 2-3 বছর তাদের টাকা রিপ্যাট্রিয়েট করতে পারেনি এবং এই রিপ্যাট্রিয়েট না করতে পেরে ইতিহাদের মতো বড় এয়ারলাইন্স সে বাংলাদেশের থেকে চলেই গেছে। তো এই যে আমরা এসে সবাইকে টাকা দিচ্ছি এবং 4.5 বিলিয়ন ডলার একটা ইয়ে ছিল, তার মধ্যে এই যে বাংলাদেশের বা অর্থমন্ত্রী বলেছেন, আমাদের অর্থ অ্যাডভাইজার বলেছেন যে আমরা 4.5 বিলিয়নের মধ্যে 4 বিলিয়ন ডলারই আমরা দিয়েছি এবং এই 4 বিলিয়ন ডলার দেওয়ার পরেও আমাদের আজকে দেখেন রিজার্ভটা কিন্তু 20 বিলিয়ন ডলার থেকে আমরা নিচে নামতে দেইনি। এবং আমাদের ধরেন ব্যালেন্স অফ পেমেন্ট তো এখন পজিটিভই আছে। আমরা বলবো যে বাংলাদেশের ইকোনমি পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছে। অনেকে অনেক কথা বলছেন, নিউজ পেপারগুলো লিখছেন, আমরা সবাইকে সম্মান জানাই, তারা আমাদেরকে ক্রিটিক্যাল রিপোর্ট করেন, আমরা welcome জানাই, কিন্তু আমাদের কথা হচ্ছে আপনারা হার্ড ডেটাগুলো দেখেন, ডেটাগুলো কি বলে। আপনি এই স্টক মার্কেট কোম্পানিগুলোর প্রফিটগুলো দেখেন, তারা কি প্রফিটটা দিচ্ছে। একজন কেউ কেউ বলছেন যে আমাদের তার বিজনেসই হচ্ছে না, অথচ আমরা দেখছি যে তখন তার প্রফিটটা দেখি যে তার 40% প্রফিট বেড়েছে।
বিজনেস বেড়েছে। আর জনজীবনে যারা বলছেন যে জিনিসপত্রের দাম বাড়েনি, এই মাসেও মানে গত মাসেও ইনফ্লেশন 1% কমেছে এবং আমরা আশা করছি জুন জুলাই নাগাদ এই ইনফ্লেশন 7% 8%-এ আসবে, জনজীবনের স্বস্তিটা ফিরে আসবে। যেই ইনফ্লেশনটা যেটা ছিল সেটা একটা স্টাবর্ন হয়ে গিয়েছিল। এই স্টাবর্নটা হয়েছিল গত 2 বছরে তারা যেই ধরনের মনিটারি পলিসি নিয়েছে এবং যে চোর চুরি চামারি করেছে তার কারণে স্টাবর্ন হয়ে 10%-এর মতো ছিল। আমরা রিয়াল ফিগারগুলো দিচ্ছি, ডেটা কোনো ম্যানিপুলেট করছি না এবং আমরা দেখাচ্ছি যে বাংলাদেশ ইভেন ইনফ্লেশনও কমিয়ে এসছে এবং আমরা আশাবাদী। আজকে সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আহসান মনসুর, উনি আইএমএফে অনেক অনেক বছর ছিলেন, উনি জানেন এই কাজটা কিভাবে করতে হয় এবং উনি বলেছেন যে এই ইনফ্লেশনটা কমে আসবে আপনার জনজীবনে এবং বিশেষ করে আগামী মাসে পবিত্র রোজার মাস শুরু হচ্ছে। আমরা আশা করছি পবিত্র রোজার মাসে আপনারা জিনিসপত্রের দাম স্টেবল থাকবে, কোনো ধরনের কোনো হয়। তা আপনারা দেখেছেন জনজীবনের
স্যার একটু এদিকে।
আইন শৃঙ্খলা বেটার হয়েছে, জনজীবনে স্বস্তি ফিরে এসছে। এবং আরেকটা যেটা ছিল, যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গত 15 বছরে কি ধরনের আকাম কুকাম হয়েছে। আমরা তো আগে নিউজ পেপারগুলো দেখতাম, টিভিগুলোতে হালকা দেখতাম, আমরা এসে অনেকগুলো কমিশন করেছি।
একটু মেডিনে তাকান।
গুম কমিশনের মাধ্যমে আমরা জেনেছি যে আগে আমরা যেটা ভাবতাম যে 600-700 লোক গুম হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে গুম হয়েছে প্রায় ৩,৫০০ লোক এবং মেবি এই নাম্বারটা আরো অনেক বেশি এবং কেউ কেউ গুম হয়ে তাদেরকে ইন্ডিয়াও পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটা দেখেছি। আমরা হোয়াইট পেপারের মাধ্যমে দেখেছি যে কি পরিমাণ টাকা বাংলাদেশের থেকে চুরেছে। এই যে টাকাটা চলে গেল 234 বিলিয়ন ডলার, এটা আমার আপনার সবার টাকা, আমার পকেটের টাকা। আপনারা যারা এখানে কাজ করছেন, আপনাদের গত 3 বছর বেতন কমেছে, কারণ তারা চুরি করেছে। আপনার যে ইনফ্লেশন যে যদি অ্যাডজাস্ট করেন আপনার বেতন, আপনাদের সবাই আমরা কালেকটিভলি সবাই গরিব হয়েছি এদের চুরি চামারির কারণে। আমরা এসে হোয়াইট পেপার কমিটি করেছে এবং হোয়াইট পেপার কমিটিতে যারা ছিলেন তারা আমাদের সমাজের স্বনামধন্য লোক এবং তারা খুব বড় বড় এক্সপার্ট। ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে তারা দেখিয়েছেন যে 100 দিনে তারা পুরো 3 মাসের মধ্যে যে রিপোর্টটা দিয়েছেন, তারা দেখিয়েছেন যে গত 15 বছরে প্রতি বছর অন অ্যান এভারেজ 16 বিলিয়ন ডলার করে চলে গেছে।
কাঁধেরটা হাত সরান ভাই।
পুরো ব্যাংকিং সিস্টেম থেকে 2.5 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, তার মধ্যে 1.5 লক্ষ, প্রায় 1 কোটি 20-25 লক্ষ, 1,25,000 কোটি টাকা, 25,000 কোটি টাকা চুরি করেছেন এস আলমী।
আপনি বুঝেন কি ভয়াবহ ধরনের ডাকাতি এরা করেছে। তো এই জিনিসগুলো আপনারা জানলেন কিভাবে? আমরা এগুলো এসে আপনাদেরকে আমরা অনেকগুলো কমিশন করেছি, কমিশনের মাধ্যমে আমরা জানাচ্ছি যে কি কি ঘটনাগুলো ঘটেছে, তারা কি গুম করেছে, কি খুন করেছে এবং কি বড় রকমের পৃথিবীর ইতিহাসের সবচাইতে বড় ডাকাতি কিভাবে তারা জনসম্মুখে করেছে।
মাথাটা পিছনে দিতে বল।
এবং আপনারা জানেন এই ডাকাতির আবার বয়ানও তৈরি করেছিলেন অনেক তাদের লেসপেন্সারগুলো, ঠিক আছে।
ভাই ভাই, সংস্কার কমিশনের
আমরা আরেকটা বিষয় লাস্ট যেটা, সেটা হচ্ছে যে আমরা এগুলো করেই শেষ হয়নি, আমরা আরেকটা কাজ করেছি। আমরা আমাদের অ্যাক্টিভ এই ইন্টারন্যাশনাল এক্সপার্টকে আমরা হায়ার করেছি, ইন্টারন্যাশনাল কনসালটেন্সি ফার্ম ওয়ার্ল্ডের সবচেয়ে বড় যারা, এই টাকাটা কিভাবে ফেরত আনতে হবে সেই জন্য আমরা রিলেন্টলেস কাজ করছি। যে সমস্ত দেশে টাকাগুলো গিয়েছে, হ্যাঁ, আমরা ধারণা করছি সেটা সুইজারল্যান্ড হোক, ইউনাইটেড কিংডম হোক বা কানাডা হোক বা আমেরিকা হোক, যেখানেই হোক, আমরা প্রত্যেকের সাথে কথা বলছি, প্রত্যেকটা দেশের সাথে কথা বলে আমরা চেষ্টা করছি টাকাটা ফেরত আনার জন্য। আপনারা জানেন টাকা ফেরত আনা খুব কঠিন, কিন্তু অ্যাঙ্গোলা যদি পারে 14 বিলিয়ন ডলার আনতে, আমি মনে করি এই গভর্নমেন্ট, প্রফেসর ইউনূসের নেতৃত্বের যে গভর্নমেন্ট, তারা পারবে 234 বিলিয়ন ডলার আনতে। এবং এই টাকাটা আমরা আনবো, এটা বাংলাদেশের মানুষের টাকা, ঠিক আছে, এটা বাংলাদেশের মানুষের টাকা। তো আমাদের এই হলো অ্যাচিভমেন্ট। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই এবং আমরা সবাইকে বলি শান্ত থাকেন, কখনোই আইন হাতে তুলবেন না প্লিজ। দেশের ভাবমূর্তি পুরো পৃথিবীর কাছে আমাদেরই তুলে ধরতে হবে, আমার আপনার সবার। আমরা কেউ কোনোভাবেই যেন আইন হাতে না তুলে ধরি, আইন হাতে তুলে না নেই, এটা আমরা দেখি।
ভাই ভাই সংস্কার
সঙ্গে সঙ্গে ভাই একটু বলি যে সাভারের ঘটনা এবং 32 নম্বর 32-এর ঘটনায় সরকার নিশ্চুপ কেন?
সামনের দিকে তাকায় কথা বললেন, সামনের দিকে তাকায়। ভাই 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 রে ভাইটা ভাইটা ভাইটা
সাভারে গতকাল ঘটেছে।
আমরা 32,
আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরে এসেছে, তারপরও এত বিশৃঙ্খলা কেন হচ্ছে সারা দেশ?
এটা এই যে আমি তো বলছি বিশৃঙ্খলা আপনাদের পারসেপশনের বিষয়। আপনার যে পারসেপশন, আপনি যে আইন শৃঙ্খলা খারাপ, এটা আপনি তো গত বছরের তুলনা করে করবেন। আপনি গত বছরে কত মার্ডার হয়েছে আর এখন কি হচ্ছে?
আমরা কেন সেটার সাথে কম্পেয়ার করবো?
ফ্রেমে যাওয়ার জন্য ঢুকছে।
না, আমরা নতুন কিছু তো আপনি
আমরা তো নতুন কিছু চাই।
এই ভাই
একটা ভালো কি মন্দ এটা বিচারটা কি বা হয়, কম্পেয়ার তো করতে হয়। আমরা এখন ভালো আছি না খারাপ আছি এটা তো আপনি কম্পেয়ার করবেন। আমি গত বছর কি ছিলাম সেটা দিয়ে, আপনি গত বছর যা ইনকাম ছিল তার থেকে যদি 20,000 টাকা বাড়ে, তা আপনি তো বলবেন যে আমার 20,000 টাকা বেড়েছে। হ্যাঁ, আর আপনি 32 নম্বরের ব্যাপারে আমরা কিন্তু তিনটা স্টেটমেন্ট দিয়েছি। এই বিষয়ে প্রফেসর ইউনূস জানিয়েছেন, সবাইকে শান্ত হওয়ার কথা বলেছেন এবং আপনি দেখেছেন যে আমরা মনে করি যে অলরেডি জনগণ শান্ত হয়েছেন এবং আমরা এই বিষয়ে কাজ করছি,
কে ঘুরে এটা?
আর সাভারের ইস্যুতে গতকাল যেটা ঘটেছে।
সেই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে।
ভাই, আরেকটা প্রশ্ন আমার ছিল, সংস্কার যে প্রতিবেদনগুলো দেওয়া হচ্ছে এটা সারসংক্ষেপ প্রকাশ করার কথা, এটা কবে নাগাদ হচ্ছে?
এটা আমরা জানেন গত 2 দিন কিছু উদ্ভূত পরিস্থিতি হয়েছে। আমাদের তো আগে প্রফেসর আসিফ নজরুল স্যার জানিয়েছিলেন যে আজকে এটা হওয়ার কথা, আমরা চেষ্টা করছি আজকে এটা দেওয়ার, যদি না হয় 1-2 দিনের মধ্যে হবে।
একটু সামনের দিকে তাকিয়ে। গতকাল স্যার আপনার ওই প্রধান উপদেষ্টার বাসভবনের ওখানে প্রাইমারির কিছু লোক গিয়েছিল, ৬৫৩১ জন সুপারিশপ্রাপ্ত এই সরকারের আমলে হয়েছে, তারা আবার এখন বঞ্চিত হচ্ছে। এই ব্যাপারে
এই বিষয়ে আমার মনে হয় যে তাদের উচিত আমাদের আইনের আশ্রয় নেওয়া বা তারা এই আমাদের এডুকেশন অ্যাডভাইজারের সাথেও কথা বলতে পারে। হ্যাঁ, এই প্রত্যেকটা জিনিসের আমরা দেখেন গত 6 মাসে প্রায় 180টা আন্দোলন ঢাকায় হয়েছে।
এই সরকারি
আমরা চেষ্টা করেছি আন্দোলনগুলো, প্রত্যেকটা আন্দোলন শান্তিপূর্ণভাবে সমাধান করতে।
এরা দাঁড়াইছে কেন এইভাবে?
হ্যাঁ, মানুষের যে এক্সপেকটেশন, মানুষ আসলে পুলিশ যে একজনকে একটা লাঠিচার্জ করুক এটাও দেখতে চায় না।
বড় জায়গা দাঁড়াবে না?
আমরা সেটার দিকে মূল্য দিয়েছি, সেটাকে আমরা ভ্যালু করি এবং আমরা চাই যে পুলিশ তার রায়ট ম্যানেজমেন্ট একটু চেঞ্জ করুক, এমন জনবান্ধব হোক, সেই ব্যাপারে আমরা চেষ্টা করেছি এবং সেই কাজগুলো হচ্ছে।
এত
এবং আমরা দেখেছি এখন দেখেন 180টা প্রায় সবগুলো আন্দোলনই আমরা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। এতে কিছু জনদুর্ভোগ হয়েছে, ট্রাফিক ব্যবস্থায় বিশৃঙ্খল হয়েছে কিছুটা, কিন্তু আমরা বলবো যে দেখেন আগে ব্রুটালি যেটা হতো, রাবার বুলেট মারা হতো, গুলি করা হতো, টিয়ার গ্যাস মারা হতো, এগুলো কিছুই করা হয়নি।
ভাই বারবার মোবাইলটা ঢুকতেছে। হ্যাঁ, একটা জায়গায় রাখেন ফিক্সড করে।
প্রশ্নটা স্যার ওইটা না, প্রশ্নটা এই সরকারের আমলেই হয়ে কেন এটা বঞ্চিত হচ্ছে?
ভাই একটু সাইডে জায়গাটা বড় করেন প্লিজ।
শেষ করেন, শেষ শেষ শেষ।